Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু। তো বাংলাদেশের নতুন সরকার গড়েছে বিএনপি, মানুষ বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে এবং সত্যি কথা এখানে বলতেই হচ্ছে সাধারণ মানুষের জয় হয়েছে। তো আমরাও কিন্তু নির্বাচনে নির্বাচনীর গানের মাধ্যমে এনজয় করেছি, এক কথায় উপভোগ করেছি নির্বাচনটাকে, বাংলাদেশের নির্বাচনটাকে। তো নির্বাচন চলে যাওয়ার পরেও তোমরা রিকোয়েস্ট করছো যে বিএনপির যে থিম সংটা রয়েছে সেটা রিয়াকশান দেওয়ার জন্য, সেটা দেখার জন্য। তো তোমরা বলবে আর আমি করব না, সেটা তো হতে পারে না। তো আজকে চলে এসেছি বিএনপির যে নতুন থিম সং, নতুন বলবো না, ভোটের আগেই বেরিয়েছে, বাট আমি মিস করে গেছি, I am sorry. কিন্তু ফাইনালি আমি চলে এসেছি সেই থিম সংটা রিয়াকশান দেওয়ার জন্য। চলো তোমাদের সাথে দেখবো থিম সংটা এবং কেমন লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক, let's start. আচ্ছা, ধানের শীষ, যেটা প্রতীক বিএনপির,
সতেরো বছর পরে ভোট আইলো দেশ জুড়ে, থাকবো না তো ঘরে বসে, কেন্দ্রে যাবো মিলে মিশে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভরসা আছে কিসে? ধানের শীষে। জোরসে বলো ধানের শীষ, মার্কাটা কি ধানের শীষ, নতুন দিনে ধানের শীষ, গণতন্ত্রের ধানের শীষ, জনগণের ধানের শীষ। জুলুমের দিন শেষ, সবার আগে বাংলাদেশ, সবাই মিলে গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ।
সবার আগে বাংলাদেশ, একদম ঠিক। বাহ, সব রিলিজন এখানে দেখিয়েছে।
দেশের শান্তি আছে মিশে শহীদ জিয়ার ধানের শীষে, ফিরবে সুখ বাংলাদেশে খালেদা জিয়ার ধানের শীষে, তারেক জিয়ার ধানের শীষে, দেব ভোট মিলে মিশে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভরসা আছে কিসে? ধানের শীষে। জোরসে বলো ধানের শীষ, মার্কাটা কি ধানের শীষ, নতুন দিনে ধানের শীষ, গণতন্ত্রের ধানের শীষ, জনগণের ধানের শীষ। জুলুমের দিন শেষ, সবার আগে বাংলাদেশ, সবাই মিলে গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ।
আচ্ছা, ফ্যামিলি কার্ড, বাহ বাহ বাহ, বেশ বেশ ভালো লাগলো গানটা। লিরিক্সগুলো কিন্তু খুব সুন্দর এবং যে ইনস্ট্রুমেন্টাল মিউজিক, প্রচুর ইনস্ট্রুমেন্টাল মিউজিক, প্রচুর ইনস্ট্রুমেন্ট ইউজ হয়েছে এই মিউজিকে। বিশেষ করে যে ড্রামটা না, সেই ড্রামটা কিন্তু একদম মানে কি বলবো প্রচুর ক্যাচি, একটা তড়কার কাজ করেছে এই মিউজিকে। যেভাবে গানটা স্টার্ট হয়েছে এবং পুরো ভিডিওটা কিন্তু পুরো এঙ্গেজিং ছিল, আমি এঙ্গেজ হয়েছিলাম, পুরো ভিডিওটা কিন্তু আমি চোখের পলক ফেলতে ভুলে গেছিলাম। এবং সত্যি কথা, যেটা ধানের শীষ দিয়ে স্টার্ট হয়েছে, অ্যাকচুয়ালি গুরুজনদের কাছে আমার আমি শুনেছিলাম যে আমাদের সোনার বাংলা বলার তার মেন কারণ হচ্ছে, যখন আমাদের বাংলায় না, সেটা বাংলাদেশ হোক বা আমাদের এপার বাংলা পশ্চিম বাংলা হোক, মাঠকে মাঠ যখন ধান পাকে তখন কিন্তু ধানের যে শীষগুলো সেটা কিন্তু গোল্ডেন কালার হয়ে যায়। তো সেখান থেকে সোনার বাংলা নাম এসেছে, এটা আমি শুনেছি, আমি শিওর না, যদি আমি ভুল হয়ে থাকি তাহলে কারেক্ট করে দিও প্লিজ। এবং সত্যি সেইখান থেকে স্টার্টিং করেছে, যেটা আমাদের অ্যাকচুয়ালি স্টার্টিং গানের। এবং অল ওভার থ্রুতে গানটায় অলমোস্ট বাংলাদেশের সব কিছু দেখিয়েছে এবং তার সাথে রিলিজনগুলোও দেখিয়েছে, মুসলিম, হিন্দু, খ্রিস্টান এবং আপনার কি বলবো পাহাড়ি, যেটা মনে হলো আমার দেখে। তো অল অল ওভার সব কিছু দেখিয়েছে। এবং যেটা গানের লিরিক্স, গানের লিরিক্সও কিন্তু অসাধারণ লেগেছে। সবার আগে বাংলাদেশ যে জিনিসটা আমি সত্যি কথা তারেক রহমানের যে বাসটা ছিল সেই বাসেও কিন্তু সবার আগে বাংলাদেশ এই মানে স্লোগানটা লেখা ছিল, যেটা সত্যি এই গানের মধ্যেও ইউজ করা হয়েছে, খুব সুন্দরভাবে ইউজ করা হয়েছে, যেটা বেশ ভালো লাগছে। এবং গানের যে লিরিক্স এবং গানের যে টিউনিং সেটা কিন্তু ব্যালেন্সড আছে, খুব সুন্দর লাগছে। অল ওভার পুরো গানটা কিন্তু কোরাসে গেছে, মানে একজন কোনো ইন্ডিভিজুয়াল সিঙ্গার কিন্তু এখানে গানটা করেছে বলে আমার মনে হলো না, এখানে টোটালি কোরাস দেখলাম, যেটা কিন্তু গানের মানে কি বলবো মাধুর্যটাকে আরও বাড়িয়ে দিচ্ছে। আরও একটা জিনিস, যে ড্রাম দিয়ে স্টার্ট হলো এবং পুরো মিউজিক টিউনিংটা কিন্তু ড্রামের ওপরে করা হয়েছে, যেটা এক কথায় ড্রামটা কিন্তু পুরো মিউজিকটাকে একটা তড়কা লাগাচ্ছে বা একদম একটা পথে একটা সিঙ্গেল লাইনে নিয়ে যাচ্ছে, যেটা কিন্তু গানটাকে আরও ক্যাচি করে তুলেছে। অল ওভার গানটা কিন্তু আমার অসাধারণ লেগেছে এবং সত্যি কথা আমার মনে হচ্ছে এখন এই গানটা চলছে বাংলাদেশে। তো অল ওভার তোমাদের কেমন লেগেছে গানটা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে এমন নতুন নতুন ভিডিও তোমাদের সাথে দেখতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.